বিশুদ্ধ পানীয় জলের দাবিতে রাস্তায় আগুন জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ এলাকার মহিলাদের। বসিরহাট পৌর এলাকার ঘড়িবাড়ি এলাকার টাকি রোডের ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, বসিরহাট পৌর এলাকার 12-13 নম্বর ওয়ার্ডে পৌরসভার যে জলের লাইন দেওয়া রয়েছে, বাড়িতে বাড়িতে সেই জল দিয়ে নোংরা জল আসছে এবং পচা গন্ধ বেরোচ্ছে। সেই জল কেউ ব্যবহার করতে পারছেন না। জল ব্যবহার করলে হাতে পায়ে ইনফেকশন হয়ে যাচ্ছে। এলাকার কাউন্সিলরের থেকে পৌরসভা বহুবার জানিয়েছে মানুষ, কিন্তু কোনো কাজ হয়নি। অবশেষে আজ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে বাধ্য হলো তারা। বিক্ষোভকারীদের আরও অভিযোগ, যত সময় এই সমস্যার সমাধান না হবে ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবে।
এই জল কোনো কাজে ব্যবহার করা যাচ্ছে না, যার জন্য আমরা রাস্তা অবরোধ করেছি।
আপনাদের কি দাবি?
আমাদের দাবি, আমরা ভালো জল চাই। এই জলটা আমরা কোনো কাজে ব্যবহার করতে পারছি না, আমরা ভালো জল চাই। এত পরিমাণে পচা জল, এই জলটা মানে বাথরুমে ব্যবহার করা যাচ্ছে না।
গা হাতে কি র্যাশ?
হ্যাঁ, র্যাশ বেরোচ্ছে, চুলকানো বেরোচ্ছে, বাচ্চারা বেশি।